হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর প্রথম যে প্রোজটি রয়েছে An Astrologer's Day, যেটা হচ্ছে আর কে নারায়ণের লেখা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 42টি এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনা শুরু করছি। সেই সঙ্গে বলে রাখি, আজকে আমাদের An Astrologer's Day এখান থেকে এমসিকিউ প্রশ্ন, যেটা হচ্ছে ক্লাস নাম্বার 2, অর্থাৎ পার্ট 2 এর ক্লাস। আজকে পার্ট ওয়ানেও আমরা 30টার উপরে 35টির মতো আমরা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন আলোচনা করেছি। আজকে পার্ট 2-তে তোমাদের সঙ্গে আরও 42টি প্রশ্ন আলোচনা করব। এইভাবে আমরা প্র্যাকটিস এই যে এমসিকিউ সেশন এগুলো চালিয়ে যাব, যাতে করে তোমাদের সুবিধে হয়, যাতে করে তোমরা এই অ্যাস্ট্রোলজার ডে অধ্যায়টা পড়ার পর এমসিকিউ প্রশ্নগুলো আমাদের সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে পারো। তো শুরু করছি পার্ট 2 এর আলোচনা। প্রথম প্রশ্ন অন স্ক্রিনে, the writer of the story An Astrologer's Day is, অপশানগুলো দেখো, আর এন টেগোর, রাজা রাও, আর কে নারায়ণ, মুলকরাজ আনন্দ। উত্তর হয়ে যাবে এক্ষেত্রে কি, আমরা প্রত্যেকেই জানি আর কে নারায়ণ। প্রথমেই দেখলাম যে রসিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণ স্বামী। তাহলে উত্তর হয়ে যাবে the writer of the story An Astrologer's Day is R K Narayan. এবং এই প্রসঙ্গে মনে রাখি, এই যে অ্যাস্ট্রোলজার ডে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে মালগুডি ডেজ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন কি বলা হয়েছে দেখো, the story An Astrologer's Day was published in, অর্থাৎ এই যে গল্প অ্যাস্ট্রোলজার ডে এটা কবে পাবলিশড হয়েছিল, কবে প্রকাশিত হয়েছিল? অপশানগুলো দেখো, 1922, 1923, 1947, 1948। উত্তর হয়ে যাবে 1947। Option C is the right answer, 1947 উত্তর হয়ে যাবে। ওকে, চলে যাব পরের প্রশ্নে, the story An Astrologer's Day belong to, তো তোমরাও ভাবো আমার সাথে সাথে প্রশ্ন পড়ার সাথে সাথে, বিলংস টু মালগুডি ডেজ, তারপর কি বলছে contemporary English stories, best of R K Narayan, none. উত্তরের ক্ষেত্রে কি হয়ে যাবে যে the story An Astrologer Day belongs to Malgudi Days. উত্তর কি হয়ে যাবে? মালগুডি ডেজ। ওকে, চলে যাব পরবর্তী প্রশ্নে, how many stories are in Malgudi Days? Malgudi ডেজে কতগুলো স্টোরিজ রয়েছে? 32টি না 8টি না 15টি না 58টি? উত্তর কী হবে বলো? উত্তর হয়ে যাবে 32টি। মালগুডি ডেজতে কটা গল্প রয়েছে? অবশ্যই উত্তর হয়ে যাবে 32টি গল্প রয়েছে, 32। চলে যাব পরের প্রশ্ন, the setting of the story is, দেখো কোনটা উত্তর হবে, দেখো অপশানগুলো পড়ো, বোম্বে, দিল্লি, মালগুডি, চেন্নাই। তাহলে the setting of the story is, তাহলে এক্ষেত্রে উত্তর কী যাবে? গল্পের সেটিংটা কোথায় করা হয়েছে? মালগুডিতে করা হয়েছে। Option C Malgudi is the right answer. চলে যাব পরের প্রশ্নে, this story was first published in Indian Thought Publication, Penguin Publication, Oxford Publication, Cambridge Publication. তাহলে বলো কোনটা উত্তর হবে? তো উত্তর হয়ে যাবে option A, Indian Thought Publication, অর্থাৎ option A is the right answer. Okay, তাহলে the story was first published in Indian Thought Publication. Next প্রশ্নে মুভ করব। The protagonist of the story was the writer, the neighbour, the an astrologer, none of the above. তাহলে উত্তর কী হয়ে যাবে? প্রোটাগনিস্ট মানে মুখ্য চরিত্র। মুখ্য চরিত্রকে, এই যে গল্পটা এর মুখ্য চরিত্র কে বলো? তাহলে অ্যান অ্যাস্ট্রোলজার, অবশ্যই obviously option C is the right answer, an astrologer. তোমরা যারা আমার সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তরও করার চেষ্টা করো, কমেন্ট সেকশানে কমেন্ট করো। তো দেখো পরবর্তী প্রশ্নে মুভ করছি। এই প্রশ্নটা তোমাদের জন্য, আমি কিন্তু এই উত্তরটা বলবো না, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এরকম তোমাদেরকে আমি কমেন্ট সেকশানে কমেন্ট করতে দেবো, সেই সঙ্গে কিছু হোমওয়ার্কও দেবো। বেশ কয়েকটা প্র্যাকটিস ক্লাস আগিয়ে যাক, তারপর তোমাদেরকে প্র্যাকটিস ক্লাসের সাথে সাথে হোমওয়ার্কও দেবো কিন্তু। The astrologer was punctual in opening his shop, closing his shop, sleeping, praying to God. অবশ্যই এই প্রশ্নটা তোমাদের জন্য হোমওয়ার্কের প্রশ্ন থাকলো। কমেন্ট সেকশানে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, এটা হচ্ছে হোমওয়ার্কের প্রশ্ন। ওকে, তাহলে the astrologer was punctual in opening his shop, closing his shop, sleeping, praying to God. তোমাদের জন্য এই প্রশ্নটি থাকলো। মুভ করছি পরবর্তী প্রশ্নে। The astrologer open his shop at, তাহলে উত্তর কী হয়ে যাবে এক্ষেত্রে? অপশানগুলো আগে পড়ছি। 9 AM, sharp mid day, তারপর বলেছে এনি টাইম, তারপর হচ্ছে ইভিনিং। তাহলে এক্ষেত্রে উত্তর কোনটা হয়ে যাবে? অবশ্যই the astrologer open his shop at কী হবে? শার্প মিড ডে। উত্তর হয়ে যাবে শার্প মিড ডে। ওকে, নিচের অপশানটাই ও ইভিনিং ছিল। পরের প্রশ্ন, he had the following number of cowrie shells along with him. তার কাছে কতগুলো কাউরি শেলস বা কড়ি জাতীয় জিনিস ছিল? 10, 12, 15, 18। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর ভেবেচিন্তে দাও তোমরা। তাহলে উত্তর কী হয়ে যাবে? ওখানে কিন্তু টেক্সটে লেখা ছিল a dozen of cowrie shells, তাহলে উত্তর হয়ে যাবে আ ডজন, অর্থাৎ 12টি, এক ডজন সমান 12, তাহলে 12 উত্তর হয়ে যাবে। চলে যাবো পরের প্রশ্ন। An astrologer wore impressive get up because, একজন অ্যাস্ট্রোলজার চমকপ্রদ পোশাক পরিধান করেছিলেন, কারণটা কি? He wanted to travel another village, তিনি অন্য গ্রামে পরিভ্রমণ করতে চেয়েছিলেন। He wanted to impress customers, তিনি কাস্টমারদের ইমপ্রেস করতে চেয়েছিলেন। He used to like wear the impressive কি আছে ড্রেসেস, অর্থাৎ সে পছন্দ করতো ইমপ্রেসিভ পোশাক পরতে। তারপর he wanted to participate in a marriage, সে কোনো বিয়েতে পার্টিসিপেট করতে চেয়েছিল। ঠিক আছে, তাহলে কোনটা সঠিক উত্তর হবে? অবশ্যই তোমাদেরকে ভাবার একটু সময় দিচ্ছি, বলো, কমেন্ট সেকশানে কমেন্ট করো। তাহলে উত্তর হয়ে যাবে, এখন আমি উত্তর বলছি, উত্তর হয়ে যাবে কি? He wanted to impress customer. তাহলে এটা হচ্ছে উত্তর হয়ে যাবে। প্রশ্ন কি ছিল আবার দেখো, লক্ষ্য করো, প্রশ্নতে বলা ছিল an astrologer wore impressive get up because, তাহলে উত্তর কী হবে? He wanted to impress customers. Okay, চলে যাব পরবর্তী প্রশ্নে। He had a mystic chart on, তার মিস্টিক চার্ট ছিল, তার রহস্যময় চার্ট ছিল, তালিকা ছিল, কিসের উপর ছিল? তাহলে অপশানগুলো দেখো, ground, bag, palm, a square piece of cloth. উত্তর কী হয়ে যাবে? A square piece of cloth, এটা কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে উত্তর কী হলো? He had a mystic chart on, উত্তর কী হয়ে যাবে? A square piece of cloth. চলে যাব পরের প্রশ্ন।
The professional equipment which the astrologer did not have. কোন প্রফেশনাল ইকুইপমেন্ট অ্যাস্ট্রোলজারের কাছে ছিল না? অপশনগুলো পড়লেই কিন্তু তোমরা উত্তর দিতে পারবে। তাহলে দেখো, কাউরি সেলস এটা তো ছিল, লেমন অ্যান্ড চিলি এটা আমি ছেড়ে গেলাম, অ্যান্ড নোটবুক এটাও ছিল, আ বান্ডিল অফ পালমিরা রাইটিং এটাও ছিল। তাহলে প্রশ্নতে বলেছিল কি যে কোনটা ছিল না, এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়বে, did not have. তাহলে উত্তর কী হয়ে যাবে? Option B is the right answer, B for Bombay, lemon and rice. Lemon and rice is the right answer. Move করবো পরবর্তী প্রশ্নে। Okay, obscure means, obscure means, obscure শব্দের মানে কি? অপশন পড়ো, supernatural, bright, increase, difficult to understand. Obscure mean কি? অবস্কিওর মিনস হচ্ছে ভেগ, ভেগ মানে অস্পষ্ট, তার মানে উত্তর কী হয়ে যাবে? ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড, যেটা বুঝতে কষ্টসাধ্য তাকে আমরা বলবো অবস্কিওর। ওকে, চলে যাবো পরবর্তী প্রশ্নে। দেখো, he had a bundle of writing notes on, তার এক বান্ডিল লেখা ছিল, কিসের উপর ছিল? চার্ট, পালমিরা, প্যাপিরাস, পেপার। কোনটা হয়ে যাবে উত্তর? সুপ্রিয় বন্ধুরা, কমেন্ট সেকশানে কমেন্ট করো। এই প্রশ্নের উত্তর অতি সহজ কিন্তু বলে দিচ্ছি, option B is the right answer, Palmyra writing. Palmyra মানে কি তালপাতার লেখার একটা গোছা তার কাছে ছিল, a bundle of palmyra writing, তাই তো? চলে যাবো পরবর্তী প্রশ্নে। His forehead was coloured with, তার কপালটা রাঙানো ছিল, mud, ash, vermilion, both ash and vermilion. উত্তর কোনটা হবে? কমেন্ট করো, কমেন্ট সেকশানে কমেন্ট করো উত্তর কোনটা হবে। তো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে উত্তর কিন্তু অবশ্যই উত্তর কোনটা হবে? Option D is the right answer, both ash and vermilion. এবং তোমাদের উদ্দেশ্যে বলে রাখি যে যেই প্রশ্নের উত্তরে অপশন হিসেবে বোথ এ অ্যান্ড বি বা বোথ বি অ্যান্ড সি এরকম ধরনের অপশানগুলো থাকবে, তো সেই অপশানগুলো কিন্তু উত্তর হওয়ার প্রবণতা খুব বেশি থাকে। এটা কিন্তু কেবলমাত্র একটা ক্লু দিলাম, সব ক্ষেত্রে যে এটা প্রযোজ্য হবে তেমনটা নয়। তাহলে উত্তর হয়ে যাবে বোথ অ্যাশ অ্যান্ড ভার্মিলিয়ন, কারণ টেক্সটে বলা ছিল যে স্যাক্রেড অ্যাশ অ্যান্ড ভার্মিলিয়ন, তাই তো? চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো পরবর্তী প্রশ্ন, his clients thought the gleam of his eyes as, তার ক্লায়েন্টসরা তার ওই চোখ থেকে বেরিয়ে আসা আলোটাকে কি আলো ভেবেছিল? Option A sun rays, prophetic light, magic light, none of the above. উত্তর কোনটা হবে বলো? উত্তর হয়ে যাবে প্রফেটিক লাইট। তার ক্লায়েন্টরা তার চোখ থেকে বেরিয়ে আসা আলোটাকে প্রফেটিক লাইট বলে কল্পনা করেছিল। পরের প্রশ্ন, হুইস্কার মিনস, হুইস্কার মিনস কী হবে? অপশনগুলো পড়ো। Whisker means moustache, beard, tusker, drinks. উত্তর কী হবে? হুইস্কার মানে গোঁফ, তাহলে এখানে মুস্টাস হবে। Option A is the right answer, moustache, sorry moustache হবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। এই প্রশ্নটি অবশ্যই তোমাদের জন্য হোমওয়ার্কের আরও একটি প্রশ্ন নিয়ে এলাম। The colour of the astrologer's turban was, অ্যাস্ট্রোলজারের পাগড়িটার রং কী ছিল? অবশ্যই তোমাদের পারা উচিত। তাহলে রেড হবে না গ্রিন হবে না ইয়েলো হবে না স্যাফরন হবে? অবশ্যই কমেন্ট সেকশানে হোমওয়ার্কের প্রশ্ন এটা, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। People were attracted to the astrologer like, অর্থাৎ লোকজনেরা অ্যাস্ট্রোলজারের প্রতি আকর্ষিত হয়েছিল কার মতো? বিচ টু ডালিয়া, যেমনভাবে মৌমাছি ডালিয়ার দিকে আকৃষ্ট হয়, fish to water, children to toys, police to criminals. উত্তর কী হয়ে যাবে বলো? Option A is the right answer হয়ে যাবে, বিচ টু ডালিয়া। ঠিক আছে, অর্থাৎ people are attracted to him as the bees To the cosmos or dahlia stalk, এরকম টাইপের একটা লাইন ছিল না? তাহলে বিচ টু ডালিয়া। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? The astrologer sat under the, astrologer বসেছিল কোন গাছের তলায় বসেছিল গো? টামারিন ট্রি না ম্যাঙ্গো ট্রি না বেনিয়ান ট্রি না পেপল ট্রি? উত্তর কি যাবে? এক্ষেত্রে উত্তর যাবে টামারিন ট্রি, অর্থাৎ তেঁতুল গাছের তলায় বসেছিল, যার শাখা প্রশাখাগুলো প্রসারিত ছিল, আমাদের টেক্সটে বলা রয়েছে। তাহলে tamarind tree is the right answer. The path that touched the shop of the astrologer went through the, অর্থাৎ সেই পথটা যেটা অ্যাস্ট্রোলজারের দোকানটাকে স্পর্শ করে গিয়েছিল সেটা কার মধ্যে গিয়েছিল, কার মধ্য দিয়ে গিয়েছিল? ফরেস্ট, প্লেগ্রাউন্ড, ভিলেজ ফেয়ার না টাউন হল পার্ক? তাহলে উত্তর কী হয়ে যাবে এক্ষেত্রে? অবশ্যই সময় দিচ্ছি, বলো কমেন্ট করে। তাহলে অবশ্যই উত্তরে যাবে কি? টাউন হল পার্কের মধ্য দিয়ে গিয়েছিল, রাস্তাটা টাউন হল পার্কের মধ্য দিয়ে গিয়েছিল। তো আমরা উত্তরটা আন্ডারলাইন করে দিচ্ছি, নিচে আসতে হবে। তো স্ক্রোল ডাউন করলাম, Town Hall Park is the right answer বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন on screen. The auctioneer auctioned in that place, অর্থাৎ নিলামকারী সেই স্থানে নিলাম করছিলেন। কি নিলাম করছিলেন? ফার্নিচার না চিপ ক্লোথ না অ্যান্ড কি বলছে জুয়েলারি না স্টোলেন হার্ডওয়্যার? উত্তর কী হয়ে যাবে? চিপ ক্লোথ, অর্থাৎ সস্তার পোশাকগুলো নিলাম করছিলেন। Option B is the right answer. চলে যাব পরের প্রশ্ন। Who attracted the people most? অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে লোকজনকে বেশি আকর্ষিত করেছিল? তাহলে উত্তর অবশ্যই কী হয়ে যাবে? গ্রাউন্ডনাট সেলার হবে না অ্যাস্ট্রোলজার হবে না ম্যাজিশিয়ান হবে না অকশনার হবে? অবশ্যই উত্তর হয়ে যাবে অ্যাস্ট্রোলজার। কারণ কেন এটা আমরা বললাম অ্যাস্ট্রোলজার? কারণ লোকজনেরা মৌমাছির মতো তার কাছে ভিড় করছিল। এটা দেখে আমরা বুঝতে পারতেছি যে অ্যাস্ট্রোলজারই কিন্তু লোকজনদের বেশি কী করেছিল? আকর্ষিত করেছিল। চলে যাব পরবর্তী প্রশ্নে। The groundnut seller called his groundnut, অর্থাৎ গ্রাউন্ডনাট সেলার, সরি, যিনি চীনাবাদাম বিক্রেতা ছিলেন তিনি তার ওই গ্রাউন্ডনাটের নাম দিয়েছিলেন বা গ্রাউন্ডনাট দোকানটার কী নাম দিয়েছিলেন? Bombay ice cream, Delhi almond, King's delicacy বা তোমাদের টেক্সটে ছিল রাজাস ডেলিকেসি, আর সবশেষে আছে অল অফ the above. তাহলে উত্তর কিন্তু হয়ে যাবে all of the above, above all বা অল অফ the above কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, মানে সবগুলোই বলেছিল। এই প্রসঙ্গে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে গ্রাউন্ডনাট সেলার তিনি প্রথম দিন তার ওই যে বাদাম বা বাদাম দোকান তার নাম দিয়েছিলেন, চীনাবাদাম দোকানের নাম বোম্বে আইসক্রিম, দ্বিতীয় দিন ডেলি আমন্ড, আর তৃতীয় দিন হচ্ছে রাজাস ডেলিকেসি। ওকে, তো চলো পরবর্তী প্রশ্নে মুভ করি। Raja's delicacy is eaten by Rajas only, eaten by the astrologer, the name given to the nut by a vendor of fried groundnut, none. তাহলে উত্তর কোনটা হয়ে যাবে? এক্ষেত্রে উত্তর কিন্তু হয়ে যাবে option C is the right answer, অর্থাৎ the name given to the nut by a vendor of fried groundnut, অর্থাৎ ভাজা বাদাম বিক্রেতা দোকানটার যেটা নাম দিয়েছিল সেটার নাম অ্যাকচুয়ালি কী ছিল? রাজাস ডেলিকেসি, তাই তো? চলে যাবো পরের প্রশ্ন। The astrologer transacted his business by the light of, অর্থাৎ অ্যাস্ট্রোলজার কার আলোতে তার ব্যবসা চালানো করছিল? সাইকেল ল্যাম্প হবে না, হিসিং গ্যাস লাইট হবে না, ন্যাকেট প্লেয়ার হবে না, গ্রাউন্ড নাট সেলার sellers flare. তাহলে উত্তর এটাই কিন্তু হয়ে যাবে যে the astrologer transacted his business by the light of কী হবে? গ্রাউন্ডনাট সেলার্স ফ্লেয়ার। এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা, অর্থাৎ চীনাবাদাম বিক্রেতার আলোর দ্বারা। চলে যাব পরের প্রশ্নে। The astrologer had, তোমাদের জন্য এই প্রশ্নটি বাড়ির জন্য হোমওয়ার্ক থাকবে। The astrologer had, অ্যাস্ট্রোলজারের ছিল cycle lamp, hissing gas light, naked flare, no light. অবশ্যই কোনটি উত্তর হবে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, চলো মুভ করি। The astrologer left his village without any plan, with a lot of plan to be an astrologer to meet his wife. অর্থাৎ অ্যাস্ট্রোলজার তার গ্রামটা ছেড়েছিল, তাহলে কোনটা উত্তরে যাবে গো? Option A is the right answer, without any plan or thought. বলা ছিল না without any previous thought or plan, ঠিক আছে। The astrologer left his village, কোনো রকম পূর্ব পরিকল্পনা, কোনো রকম পূর্ব চিন্তা ছাড়াই অ্যাস্ট্রোলজার তার গ্রামটা ছেড়েছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। He had a working analysis of mankind's, তো এক্ষেত্রে কোনটা উত্তরে যাবে? He had a working analysis of mankind's troubles. Option A is the right answer. Option কিন্তু পড়লাম না, অপশন এটাই কিন্তু সঠিক উত্তর। Okay, what sharpened the astrologer perception? Perception মানে অনুমান। What sharpened, কোনটা ধারালো করেছিল? The astrologers perception মানে কি? জ্যোতিষীর যে অনুমান, তাকে কোন জিনিসটা শার্পেন করেছিল, ধারালো করেছিল? His wit, long practice, long study, yoga. তাহলে উত্তর কিন্তু এক্ষেত্রে হয়ে যাবে লং প্র্যাকটিস, দীর্ঘদিনের প্র্যাকটিস কি করেছিল, তার যে পারসেপশান সেটাকে ধারালো করেছিল। চলে যাব পরের প্রশ্ন। Per question the astrologer charge, অর্থাৎ প্রতি প্রশ্নের জন্য অ্যাস্ট্রোলজার কত টাকা চার্জ করতো? এখানে থ্রি পাইস বা থ্রি পায়াস, অর্থাৎ থ্রি পায়াস করে সে কী করতো, চার্জ করতো। তাহলে option D is the right answer. Okay, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। He gave his customer to speak. অবশ্যই দেখো অপশানগুলো, সে তার কাস্টমারদের কথা বলতে দিত 10 minutes, 5 minutes, no time, 15 minutes. অবশ্যই কোনটা উত্তর হবে এক্ষেত্রে? Option A is the right answer, 10 minutes হবে, অর্থাৎ 10 মিনিট সে কাস্টমারদের আগে কথা বলতে দিত, অর্থাৎ তাদের কথা শুনতো। ওকে, সেই অ্যাস্ট্রোলজার তাদের কথা শুনতেন 10 minute. To which fact did most of the customer agree? কোন ফ্যাক্টটাতে বেশিরভাগ কাস্টমার রাজি হতো? In many ways you are not getting the fullest result of for your effort, most of your trouble are due to your nature, how can you be otherwise with Saturn where he is, none of the above. তাহলে কোন এটার দ্বারা সবাই ই হতো, এই যে in many ways you are not getting the fullest result for your effort, অর্থাৎ বিভিন্নভাবে তুমি যতটা পরিশ্রম করছো ততটা কিন্তু তুমি ফলাফল পাচ্ছ না, এটার দ্বারা সবাই কিন্তু কী হতো, বেশিরভাগ কাস্টমার কী হতো, এগ্রি হতো এক অ্যাস্ট্রোলজারের সঙ্গে, ঠিক আছে। ওকে, তারপর কি বলছে দেখো পরের প্রশ্ন যেটা রয়েছে, যে the signal for astrologer to bundle up his shop was the sunset in west, যখন সূর্য অস্ত যেত পশ্চিম দিকে। The nut vendor blew out his flare, যখন ওই নাট ভেন্ডর তার যে আলো সেটাকে নিভিয়ে দিত। His wife call him for dinner, none of above. তাহলে উত্তর কী হয়ে যাবে? The nut vendor blew out his flare, এটাই কিন্তু সিগন্যাল ছিল অ্যাস্ট্রোলজারের কাছে তার ওই তল্পি তল্পা গুছানোর। Option B is the right answer. চলে যাবো পরবর্তী প্রশ্ন। When the nut vendor blew out his flare only the light remained at astrologer shop was, যখন ওই নাট ভেন্ডার তার আলোটা নিভিয়ে দিত তখন কেবলমাত্র একটা আলোর শিখা দেখা যেত ওই অ্যাস্ট্রোলজারের দোকানের কাছে। সেটা সাইকেল ল্যাম্প ছিল না গ্যাস লাইট ছিল না মিউনিসিপ্যালিটি লাইট ছিল না আননোন গ্রিন লাইট ছিল। তাহলে এক্ষেত্রে কোন অপশান সঠিক হবে? এক্ষেত্রে অপশান ডি অর্থাৎ আননোন গ্রিন লাইট, এইটাই হবে উত্তর। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। You look so care worn, তোমাকে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে গো। The speaker is, এখানে স্পিকার কে? এই কথাটা কে বলেছিলেন? অবশ্যই উত্তরে যাবে অ্যাস্ট্রোলজার বলেছিলেন যে তোমাকে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে। কাকে বলেছিলেন? ওই গুরু নায়ককে বলেছিলেন উদ্দেশ্য করে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। You look so care worn, তোমাকে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে গো। Here the referred person is, এখানে কোন ব্যক্তিকে রেফার করা হয়েছে অর্থাৎ কাকে দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছিল? অবশ্যই এক্ষেত্রে উত্তরে যাবে অপশন বি গুরু নায়ক। এই কথাটা বলেছিল অ্যাস্ট্রোলজার। আর কাকে দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছিল বলে অ্যাস্ট্রোলজার বলেছিলেন? গুরু নায়ককে। It will do you good to sit down for a while and chat with me. The speaker is, অবশ্যই এটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তাহলে it will do you good to sit down for a while and chat with me, অর্থাৎ তুমি যদি আমার সঙ্গে বসে কথা বলো কিছুক্ষণ তোমার ভালোই লাগবে। এখানে স্পিকারকে? ওয়াইফ, গুরু নায়ক, অ্যাস্ট্রোলজার না রাইটার? তাহলে উত্তর এখানে যেটা হবে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের জন্য হোমওয়ার্কের প্রশ্ন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। You call yourself astrologer, তুমি নিজেকে অ্যাস্ট্রোলজার বলো। You call yourself an astrologer, তুমি নিজেকে জ্যোতিষী বলো। Who is the speaker? তাহলে এখানে স্পিকারকে? অবশ্যই উত্তরে যাবে Guru Nayak is the speaker. Okay, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। Tell me something worthwhile, the speaker is, আমাকে কাজের কিছু বলো। তাহলে এখানে স্পিকার কে? এখানে স্পিকার হচ্ছে সেই Guru Nayak. Option A is the right answer. Okay, পরবর্তী প্রশ্ন। Guru Nayak flung out at the astrologer, অর্থাৎ গুরু নায়ক অ্যাস্ট্রোলজারের দিকে ছুঁড়ে দিয়েছিল 1 আনা, 3 পাইস, 3 পাইস, 1 রুপি, 5 রুপি। তাহলে এক্ষেত্রে কোনটা উত্তর হবে? এক্ষেত্রে উত্তর কিন্তু হয়ে যাবে 1 আনা। উত্তর কি হয়ে যাবে? 1 আনা। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম An Astrologer's Day, এই যে তোমাদের চ্যাপ্টার, এখান থেকে কিন্তু তোমাদের 4 নম্বরের প্রশ্ন থাকবে। তো সেই 4 নম্বর প্রশ্ন যাতে তোমরা 4-এ 4 পেতে পারো, সেই জন্য আজকে আমাদের এমসিকিউ প্রশ্নের ওপর পার্ট 2 অর্থাৎ প্র্যাকটিস সেট 2 ছিল। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আমরা অবশ্যই আবার প্র্যাকটিস সেটের তোমাদের যে 3 অর্থাৎ পার্ট 3-র ভিডিও অবশ্যই প্রোভাইড করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।